নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমরম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো চলো বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমি বানাবো ঝিঙে আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। তো চলো তাহলে কি কি উপকরণ নিয়েছি দেখে নিই।
প্রথমে এখানে নিয়েছি দুটো ঝিঙে আর একটা আলু নিয়েছি। এখানে নিয়েছি 250 গ্রাম বাটা মাছ নিয়েছি, আর এখানে কিছু বাটা মশলা নিয়েছি। এখানে আছে সর্ষে, জিরে আর আদা বাটা আছে, এখানে কাঁচা লঙ্কা বাটা আছে, আর এখানে আছে একটা টমেটো কুচি। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা। তো দেখছো বন্ধুরা, এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সাদা তেল। তো এইদিকে একটা বাটিতে মাছ নিয়েছি, মাছগুলোকে নুন হলুদ মেখে নিয়েছি। একবার মাছগুলোকে ভেজে নেব। তো চলো বন্ধুরা, এখন মাছগুলোকে একটু উল্টে নেব। তো দেখছো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল, আর দিয়ে দেব পাঁচফোড়ন। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। তো দেখছো বন্ধুরা, টমেটোগুলোকে 1 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে আর আলু, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। তো চলো ঝিঙে আর আলু দিয়ে 2 মিনিট ভালো করে ভেজে নেব। এখন একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো বাটা মশলা, আদা জিরে আর ধনে বাটা আর সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। ভালো করে নেড়ে চেড়ে 2-3 মিনিট কষে নেব। তো দেখছো বন্ধুরা, 3 মিনিট ভালোভাবে মশলার সাথে আলু ঝিঙেগুলো কষে নিয়েছি। এখন একটু দিয়ে দেবো হালকা গরম জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন একটু দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 3 মিনিট পরে আবার আসছি। তো চলো বন্ধুরা, ঢাকনা খুলে দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা।
তো দেখছো বন্ধুরা, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে ভালো করে মিশিয়ে দেব। আবারও 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব ওপর থেকে একটু গরম মশলা। তো চলো বন্ধুরা, আমার ঝিঙে আলু দিয়ে বাটা মাছের ঝোল রেডি হয়ে গেছে, নামিয়ে দেখাচ্ছি। তো দেখছো বন্ধুরা, ঝিঙে আলু দিয়ে বাটা মাছের ঝোল নামিয়েছি। তো এই গরমে কারা কারা এইরকম পাতলা ঝোল খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, নমস্কার।